এ কি আমার ভাঙ্গা নাও, তার উপরে তুফান বাও, টলকে টলকে ওঠে পানি রে। ও আমার মন মজাইয়া রে, মন মজাইয়া রে, মুর্শিদ নিজের দেশে যায়। ও মুর্শিদ, এ কি আমার ভাঙ্গা নাও, তার উপরে তুফান বাও, টলকে টলকে ওঠে পানি রে। বেলি উঠিলে বাও, এ কি আমার ভাঙ্গা নাও, চুয়ায় চুয়ায় পানি ওঠে রে। আমার মন মজাইয়া রে, মোহন মজাইয়া রে, মুর্শিদ নিজের দেশে যায়। ও আমার মন মজাইয়া রে, মোহন মজাইয়া রে, মুর্শিদ নিজের দেশে যায়।